ভোজন রসিক বাঙালির কাছে লিচু মানেই আবেগ মাখানো একটা ফল। আর লিচু খেতে ভালোবাসেন না এমন মানুষ খুব কমই আছেন। এই মুহূর্তে কেমন হলো লিচুর আমদানি, কেমনই বা ফলন হয়েছে, কেমন বিকোচ্ছে লিচু, তার সবটা জানতেই ডোমকলের একটি লিচু বাগানে লিচুর খবর নিতে আমাদের প্রতিনিধি মিরাজুল মণ্ডল। তাহলে দেরি কেন, আসুন দেখে নেওয়া যাক।
এবার যে লিচু হয়েছে সেই লিচু কিন্তু যা হয়েছে তার থেকে কিন্তু বৃষ্টি না থাকার কারণে কিন্তু এই লিচুর কিন্তু কোনো ফলের কোনো প্রতিফলন নাই। কারণ হচ্ছে এই লিচুর যে লালটা দেখা যাচ্ছে, এই লালটা কিন্তু লিচুটা আরও বেশি হবে। কারণ হচ্ছে এই লিচু বর্তমানে যা দাম তা অনেক বেশি, কিন্তু লিচুর এখনও স্বাদ হয়নি। কারণ হচ্ছে বৃষ্টি না আকাশে, এই বৃষ্টি না থাকার কারণে কিন্তু এই লিচুর স্বাদ হয়নি। সে একটা বাগানে আমরা রয়েছি, সেই বাগানে কিন্তু চিত্র সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখুন এই যে লিচু, ডাইরেক্ট একদম গাছের লিচু, তাজা লিচু। এই লিচু কিন্তু খুব সুস্বাদু হবে। কারণটা হচ্ছে এখন বৃষ্টি নয়, বৃষ্টি না থাকার কারণে কিন্তু এই লিচুর এখনও স্বাদ বসেনি। এবং যে লালটা হচ্ছে এই লালটা রোদে বৃষ্টি পড়ার অপেক্ষায় কিন্তু চাষিরা রয়েছে এবং প্রচুর পরিমাণে এই কষ্ট করে এই লিচু উপহার দিচ্ছে এবং পাখিতে প্রতিনিয়ত খাচ্ছে। সেই পাখির শব্দ কিন্তু আপনারা সাইডে শুনতে পাচ্ছেন, টিকটিক করছে। এই পাখিকে তাড়ানোর জন্য কিন্তু টিন বাজিয়ে শব্দ করা হচ্ছে। এই লিচু, যে লিচু এবার বর্তমানে যে ফলের যা বাজার মূল্য তার থেকে অনেক বেশি, সেই কারণে কিন্তু লিচুর বাগানে সরাসরি রয়েছে আমরা এবং লিচু দেখানোর চেষ্টা করছি। এই দেখুন লিচু, এই লিচুগুলো কিন্তু কিছুদিনের মধ্যে কিন্তু পারবে, এই হাত থেকে পড়ে যাচ্ছে। এই লিচু bombai litchi, এই লিচু সব লিচু। কারণ হচ্ছে এই লিচুর এখন পর্যন্ত স্বাদ হয়নি। কারণ হচ্ছে এই লিচু এখন বৃষ্টি না থাকার কারণে লিচুর স্বাদ বসেনি। সেই অপেক্ষা কিন্তু চাষিরা রয়েছে। একটা লিচু আমি ছিঁড়ে আপনাকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমি কিন্তু লিচু বাগানে রয়েছি, সেই লিচুর কিন্তু স্বাদ এখন পর্যন্ত আসেনি। কারণ হচ্ছে বৃষ্টি নাই, একদম বৃষ্টি না থাকার কারণে এই লিচুর স্বাদ বসেনি। সেই লিচুটা কিন্তু আমি খেয়ে আপনাকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। বর্তমানে মুখে দেওয়ার মাত্রই টকটক ভাব, এই ভাবটা কেটে যাবে কিছুদিনের মধ্যে, কিন্তু বৃষ্টি হলে গেলে এই ভাবটা কাটবে।